Pretty morning Kolkata.
আরো সহকর্মী দেবযানী।
বরুণবাবু,
Welcome back new YouTube channel. দর্শক, আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে কলকাতার জনপ্রিয় অভিনেতা সোহম চক্রবর্তীর একটা নতুন মুভির ট্রেইলার। ট্রেলারটির নাম হচ্ছে ফেলু বক্সি। তো ট্রেলারটা আসলে আমি দেখছি, অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমি এখন ট্রেলারটা শুরু করবো। শুরু করার আগে আপনাদের ছোট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
গৌরবের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ মরে গেল দি, জন্মদিন হঠাৎ মরে গেল।
তাহলে আমার মনে হয় তোমার ওই ছেলেটার সাথে দেখা করা দরকার।
ও নো,
কি নাম ছেলেটি?
ফেলু বক্সি। শুনেছি he is sharp, intelligent and also very dangerous.
এই তো হ্যাঁ, O no, R movie আসলে অসাধারণ হয় যে মুভিগুলো release করে তারা।
Pretty morning Kolkata.
আরো সহকর্মী দেবযানী।
কলকাতা।
বরুণবাবু যে মার্ডার হলো এতে তোমার কাউকে সন্দেহ হয়?
ও
মা ছিন্নমস্তার দিব্যি।
আপনি মারেনি তো?
আসলে একটা জিনিস কি, তাদের যে মানে কলকাতায় যে নায়কগুলো আছে এক একটা কিন্তু অনেক হিট মুভিগুলো রিলিজ করে আর কি। এই যে সোহম চক্রবর্তীর যে মুভিটা ট্রেলারটা, আসলে এটা একটা অসাধারণ একটা মুভির ট্রেলার, আমাদের অনেক ভালো লাগছে আর কি ট্রেলারটা।
প্লাস্টিক জাতীয় কোনো কিছু দিয়ে শ্বাস রোধ করে মারা হয়েছে। এই মৃত্যুর পেছনে যে বা যারা দায়ী তাদের সবাইকে আমি কাঠগড়ায় তুলব।
ওর মনে সিআইডি এমনটাই মনে হতে পারে। ও নো, শুট ফেলু বক্সি,
পারলে নিজেকে বাঁচিয়ে নে, কারণ শেষ আমি দেখে ছাড়ব।
ফেলু বক্সি। দর্শক, ট্রেলারটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।